আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের দেখাবো এমন একটি মাজার, যে মাজারের ইতিহাস শুনে আপনারা হয়তো অনেকেই অবাক হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চট্টগ্রাম জেলায় বোয়ালখালী থানাধীন খিতাপচর গ্রামে উনিশশো দশ সালে জিন্দাওলি মুশকিল খোসা হাজত রাওয়া গাউসে সামদানি মুর্শেদেনা ওলিয়ে কামেল শাহ সুফি হজরত মুজাহিরুল হক শাহ প্রকাশ মজু শাহর জন্ম। পিতা শেখ নূর আহমদ মাতব্বর এবং মাতা মুসাম্মদ গুলশানা খাতুন। মজু শাহর জন্মের পাঁচ থেকে ছয় বছরের মধ্যে পরলোক গমন করেন। পাঁচ ছয় বছরের হজরত মজু শাহ তার চাচা চাচিদের আদর যত্নে লালিত হতে থাকেন। হজরত মজু শাহ ছোটবেলা থেকে বাড়ির অন্যান্যদের তুলনায় ছিলেন একটু আলাদা স্বভাবের। কি যেন শূন্যতা তার মধ্যে সব সময় পরিলক্ষিত হতো, কিন্তু তা তিনি কাউকে কখনোই বুঝতে দিতেন না। এভাবে বাল্যজীবন চলতে লাগলো। উনিশশো চল্লিশ সালে তিরিশ বছর বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হলো, কিন্তু তিনি স্ত্রীর সঙ্গে সংসার করেননি। বিয়ের দিন বউ ঘরে তুলে সেই যে লোকচক্ষুর আড়ালে হলেন, আর সংসার জীবনে ফিরেননি তিনি। নিজ এলাকায় বাইরে গিয়ে সব সময় বিভিন্ন জায়গার ধ্যানে মগ্ন থাকতেন। অবশ্যই এরই মধ্যে লোকজন হজরত মজু শাহর বিভিন্ন অলৌকিক কৃতিত্বের খোঁজ খবর পেতে লাগলেন। এটি হচ্ছে হজরত মুজাহিরুল হক শাহ প্রকাশ মজু শাহর হুজরা শরীফ। দীর্ঘদিন পর উনিশশো চুয়াত্তর সালে হঠাৎ করে তার পেট হতে নাড়িভুঁড়ি বের হয়ে যায়। তখন তিনি পটিয়াতে ছিলেন, আর লোক মুখে প্রচার হয় তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু আসলে তিনি শেষ পর্যন্ত নাড়িভুঁড়ি বাহিরে থাকা অবস্থায় জীবিত ছিলেন। হজরত মজু শাহ উনিশশো বিয়াল্লিশ সালের দিকে দীর্ঘ সাধনার পর আমির ভান্ডারের সুযোগ্য পুত্র শাহজাদা হজরত সুলাইমান শাহ রহমতুল্লাহ আলাইহি হতে খেলাফত লাভ করেন। হাজার হাজার ভক্তের আনাগোনা মুখরিত হয় মজু ভান্ডার প্রতিনিয়ত। এখানে ভক্তরা এসে আরজ পেশ করতেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে পুণ্যের আশায়। বাবাজান কেবলা গত বাইশে মে দুই হাজার পাঁচ ইংরেজি আটই জ্যৈষ্ঠ চোদ্দশো এগারো বাংলা আশেক ভক্তদের শোক সাগরে ভাসিয়ে পর্দা নিলেন। হজরত মজু শাহর রওজা শরীফের ঠিক পাশে আপনারা দেখতে পাবেন হজরত মজু শাহ শাহী জামে মসজিদটি। প্রতি বছর সতেরোই পৌষ চোদ্দশো তিরিশ বাংলা পহেলা জানুয়ারি হজরত মুজাহিরুল হক শাহ প্রকাশ মজু শাহর বার্ষিক উরস শরীফ অনুষ্ঠিত হয়। আজকে ভিডিওটি এতটুকুই। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।